প্রথমবার যখন lulu mall-এ এসেছিলাম তখন কিন্তু এই মাছের জায়গাটা না ভিজিট করেই ঘর চলে গিয়েছিলাম, কারণ এত বড় lulu mall ঘুরে ঘুরে দেখতে দেখতে কিন্তু টাইমও চলে গিয়েছিল, সাথে কিন্তু কারোর বডির মধ্যে এনার্জিও ছিল না, আর সাথে কিন্তু প্রত্যেকের পায়ের যন্ত্রণা করছিল, তাই জন্য কিন্তু এই মাছের জায়গাটা ভিজিট না করেই ঘর চলে এসেছিলাম। এই দ্বিতীয়বার lulu mall-এ এসে কিন্তু মাছের জায়গাটা দেখতে এলাম, কি কি মাছ রয়েছে। এসে তো দেখি বিভিন্ন ধরনের মাছ রয়েছে, সাথে প্রাইসগুলোও দেখে অবাক হচ্ছি। ভাবছিলাম দ্বিতীয়বারে যখন এসেছি সব কিছুই দেখে যাব, যেগুলো বাদ পড়ে গিয়েছিল। এসে দেখলাম ওগুলোও আবার দেখা হলো না, কারণ এটা ওটা দেখতে দেখতে টাইম চলে যাচ্ছে, তার উপরে পায়ের যন্ত্রণা আবার শুরু হয়ে যাচ্ছিল। তাই জন্য মাছগুলো দেখেই এবার ঘর ফিরতে হবে। সাথে দেখলাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা ভেটকি মাছ রয়েছে, তো ওইটা নেবার খুব ইচ্ছা রয়েছে, ওইটা নিয়ে ঘর যাব। কিছুক্ষণ এপাশ ওপাশ দেখে তারপর ওই ভেটকি মাছটা কিনে কিন্তু ছাড়ানোর জন্য দিয়ে দিয়েছি। ওরা কিন্তু ছাড়িয়ে দিচ্ছে ঘরে, যে আমি শুধু কাটিং করব। মাছের ভিতরে যেসব ময়লা থাকে ওইগুলো কিন্তু বার করিয়ে দিবে, আঁশও ছাড়িয়ে দিবে, সব কিছুই করে দিবে। আমাকে শুধু ঘরে গিয়ে পিস পিস করতে হবে। গত দুই দিন আগে কিন্তু ইনস্টাগ্রামে এই চিংড়ি মাছগুলো দেখেছিলাম, একজন কিন্তু দেখাচ্ছিল যে বিশাল বড় চিংড়ি মাছ তার স্বামী নিয়ে এসেছে, চিংড়ি মাছের নাম জানে না। আজ lulu mall-তে এসে দেখি না ওই চিংড়িটা আমিও দেখতে পেলাম, কিন্তু ছোট আকারের, নাম কিন্তু রয়েছে রক লবস্টার। আর প্রাইসটা দেখেছো এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। আমি তো দেখেই ভাবছি যে কে নিয়ে যাবে আর কে খাবে বাবা এত টাকা দামের মাছ। তারপর ঘর চলে এসেছিলাম, এই যে এখন বসেছি মাছ কাটাকাটির জন্য, সব কিছুই করে দিয়েছে। তো চলো আমি ততক্ষণ মাছ কাটাকাটি করি, তোমরা ততক্ষণ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।